om Shanti. আজকের বাংলা মুরলী চোদ্দ তিন দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাবার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা কখনোই পড়া মিস করবে না। এই পড়াতেই স্কলারশিপ পাওয়া যায়। তাই বাবার কাছে যে জ্ঞান পাওয়া যায় তা গ্রহণ করো। আজকের প্রশ্ন, যোগ্য ব্রাহ্মণ কাকে বলা হবে? তার নিদর্শন শোনাও। উত্তর, এক, সুযোগ্য ব্রাহ্মণ সে যার মুখে সর্বদা বাবার গীতা জ্ঞান কণ্ঠস্থ থাকবে। দুই, যে অনেককে নিজের সমান বানাবে। তিন, অনেককে জ্ঞান ধনের দান পূর্ণ করবে। চার, কখনোই নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে মতভেদে আসবে না। পাঁচ, কোনো দেহধারীর প্রতি বুদ্ধি আটকে থাকবে না। ছয়, ব্রাহ্মণ অর্থাৎ যার মধ্যে কোনো ভুল থাকবে না, যে দেহ অহংকারকে ত্যাগ করে দেহি অভিমানী থাকার পুরুষার্থ করবে। ওম শান্তি। বাবা তাঁর নিজের এবং সৃষ্টিচক্রের পরিচয় তো দিয়েছেন। এ তো বাচ্চাদের বুদ্ধিতে বসেই গেছে যে এই সৃষ্টিচক্র হুবহু রিপিট হয়। নাটক যেমন বানানো হয়, তাতে মডেল বানানো হয়, এরপর তা রিপিট হয়। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই চক্র স্মরণ করা উচিত। তোমাদের নামও হল সুদর্শন চক্রধারী। তাই বুদ্ধিতে এই কথা ঘোরা উচিত। বাবার কাছে যে জ্ঞান পাচ্ছ তা গ্রহণ করা উচিত। এমনভাবে যেন গ্রহণ হয়ে যায় যে পরের দিকে বাবা আর রচনার আদি, মধ্য এবং অন্ত যেন স্মরণে থাকে। বাচ্চাদের খুব ভালোভাবে পুরুষার্থ করতে হবে। এ হলো শিক্ষা। বাচ্চারা জানে যে এই শিক্ষা তোমরা ব্রাহ্মণরা ছাড়া আর কেউই জানে না। বর্ণের তফাৎ তো আছে, তাই না? মানুষ বোঝে যে আমরা সবাই মিলেমিশে এক হয়ে যাব। এখন এত বড় দুনিয়া, সবাই তো এক হতে পারবে না। এখানে সম্পূর্ণ বিশ্বে এক রাজ্য, এক ধর্ম, এক ভাষা প্রয়োজন। সে তো সত্যযুগে ছিল। সেই সময় বিশ্বের বাদশাহী ছিল, যার মালিক ছিল এই লক্ষ্মী নারায়ণ। তোমাদের এই কথা বুঝিয়ে বলতে হবে যে বিশ্বে শান্তির রাজ্য হলো সেটা।
এ কেবল ভারতেরই কথা। যখন এদের রাজ্য থাকে তখনই বিশ্বে শান্তি থাকে। তোমরা ছাড়া এই কথা কেউই জানে না। সকলেই হলো ভক্ত। তফাতও তোমরাই দেখতে পাও। ভক্তি আলাদা আর জ্ঞান আলাদা। এমন নয় যে ভক্তি না করলে কোনো ভূত প্রেত খেয়ে ফেলবে, তা নয়। তোমরা তো বাবার হয়েই গেছো। তোমাদের মধ্যে যে ভূত অর্থাৎ বিকার আছে সেসব বের হয়ে যাবে। প্রথম নম্বরের ভূত হলো দেহ অহংকার। একে দূর করার জন্যই বাবা দেহি অভিমানী বানান। বাবাকে স্মরণ করলে কোনো ভূতই সামনে আসবে না। একুশ জন্মের জন্য কোনো ভূতই আসবে না। এই ভূত বিকার হলো রাবণ সম্প্রদায়ের, তাই রাবণ রাজ্য বলা হয়। রাম রাজ্য আলাদা আর রাবণ রাজ্য আলাদা। রাবণ রাজ্যে ভ্রষ্টাচারী আর রাম রাজ্যে শ্রেষ্ঠাচারীরা থাকে। এর তফাতও তোমরা ছাড়া কেউই জানে না। তোমাদের মধ্যেও যারা খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন তারা ভালোভাবে বুঝতে পারে যে এই মায়া বিল্লিও কম নয়। কখনো কখনো পড়া ছেড়ে দেয়, সেন্টারেও যায় না, দৈবী গুণও ধারণ করে না, এই চোখও ধোঁকা দিয়ে দেয়। কোনো জিনিস ভালো লাগলে তা খেয়ে ফেলে। বাবা এখন বোঝাচ্ছেন যে এই লক্ষ্মী নারায়ণ হলো তোমাদের এইম অবজেক্ট। তোমাদের এমন হতে হবে, এমন দৈবী গুণ ধারণ করতে হবে যে যথা রাজা রানী তথা প্রজা, সবার মধ্যেই যেমন দৈবী গুণ থাকে, ওখানে আসরি গুণ থাকে না, অসুর সেখানে থাকে না। তোমরা ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী ছাড়া আর কেউই নেই যারা এই সব কথা বুঝতে পারে। তোমাদের শূদ্র অহংকার ছিল, এখন তোমরা আস্তিক হয়েছ, কারণ তোমরা মিষ্টি মিষ্টি আত্মিক বাবার হয়েছ। তোমরা এও জানো যে কোনো দেহধারী রাজযোগের জ্ঞান বা স্মরণের যাত্রা শেখাতে পারে না, এক বাবাই তা শেখান। তোমরা শিখে তারপর অন্যদেরকে তা শেখাও। মানুষ তোমাদের জিজ্ঞেস করবে যে এই জ্ঞান তোমাদের কে শিখিয়েছে, তোমাদের গুরু কে? কেননা শিক্ষক তো আর আধ্যাত্মিক বিষয় শেখান না, এ তো গুরুই শেখান। এ কথা বাচ্চারা জানে যে আমাদের কোনো গুরু নেই, আমাদের হলো সদ্গুরু, তাকে সুপ্রিম বলা হয়।
ড্রামা অনুসারে সদ্গুরু নিজে এসেই পরিচয় দেন, আর তিনি যা কিছুই শোনান সে সব সত্যই বুঝিয়ে বলেন, আর তিনি সত্যখণ্ডে নিয়ে যান। সত্য হলেন একজনই, বাকি কোনো দেহধারীকে স্মরণ করা হলো মিথ্যা। এখানে তো তোমাদের এক বাবাকেই স্মরণ করতে হবে। সব আত্মারা যেমন জ্যোতির্বিন্দু, বাবাও তেমনি জ্যোতির্বিন্দু। বাকি সমস্ত আত্মার সংস্কার এবং কর্ম তার নিজের নিজের। সকলের একরকম সংস্কার হতে পারে না। যদি এক ধরনের সংস্কার হবে তাহলে চেহারাও একই রকম হবে। কখনোই কিন্তু এক রকমের চেহারা হতে পারে না। অবশ্যই সামান্য হলেও তফাৎ থাকে। এই নাটক তো একটাই, সৃষ্টিও অনেক নয়, একটাই। মানুষ এই গাল গল্প করে যে উপরে আর নিচে আলাদা দুনিয়া আছে, উপরে তারাদের দুনিয়ায় দুনিয়া আছে। বাবা বলেন যে একথা কে বলেছে? তখন শাস্ত্রের নাম নেয়। শাস্ত্র তো অবশ্যই কোনো মানুষ লিখেছে। তোমরা জানো যে এ তো এক বানানো খেলা। প্রতি সেকেন্ডে সম্পূর্ণ দুনিয়ায় যে পার্ট প্লে হয়ে চলছে, এও এই নাটকের বানানো খেলা। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে আছে যে এই চক্র কিভাবে ঘুরছে। সমস্ত মানুষ যারা এখানে আছে তারা কিভাবে তাদের পার্ট প্লে করছে। বাবা বলেছেন যে সত্যযুগে কেবল তোমাদেরই পার্ট থাকে। তোমরা নম্বর অনুসারে আসো এই অভিনয় করতে। বাবা কত ভালোভাবে এই কথা বুঝিয়ে বলেন। বাচ্চারা, তোমাদের আবার তা অন্যদের বোঝাতে হয়। তোমরা বড় বড় সেন্টার খুললে বড় বড় মানুষ সেখানে যাবে, গরিবরাও আসবে। বেশিরভাগ সময় গরিবদের বুদ্ধিতে চট করে বসে যায়। বড় বড় মানুষ যদিও বা আসেন, কিন্তু কাজ পড়ে গেলে তারা বলবে সময় নেই। মানুষ প্রতিজ্ঞা করে যে খুব ভালোভাবে পড়বে, কিন্তু পড়তে না পারলে তখন ধাক্কা লাগে। মায়া আরও বেশি করে নিজের দিকে টেনে নেয়। অনেক বাচ্চাই আছে যারা পড়া বন্ধ করে দেয়। পড়া যদি মিস করে তাহলে অবশ্যই ফেল করে যাবে।
স্কুলেও যারা ভালো ভালো বাচ্চা থাকে তারাও কখনো কারোর বিয়ে উপলক্ষে বা অন্য কোথাও যাওয়ার জন্য ছুটি নেয় না। তাদের বুদ্ধিতে থাকে যে আমরা খুব ভালোভাবে পড়লে স্কলারশিপ পাব, তাই তারা ভালোভাবে পড়ে। পড়া মিস করার কোনো চিন্তা মাথায় রাখে না। তাদের পড়া ছাড়া অন্য কিছুই মিষ্টি লাগে না। তারা মনে করে অকারণে সময় নষ্ট হবে। এখানে একজন টিচারই পড়ান, তাই পড়া কখনো মিস করা উচিত নয়। এতেও পুরুষার্থের নম্বর অনুসারেই হয়। যে পড়ে সে যদি ভালো হয় তাহলে যিনি পড়ান তাঁরও পড়াতে মন লাগে, টিচারের নামও উজ্জ্বল হয়, গ্রেডও বৃদ্ধি পায়, উচ্চ পদ পাওয়া যায়। এখানেও বাচ্চারা যে যেমন পড়ে তেমনই উঁচু পদ পায়। একই ক্লাসে পড়ে কেউ উঁচু পদ পায়, কেউ আবার কম। সবার অর্জন একরকম হয় না, বুদ্ধির উপরেই সব কিছু। ওখানে তো মানুষ মানুষকে পড়ায়। তোমরা জানো যে অসীম জগতের বাবা আমাদের পড়ান, তাই খুব ভালোভাবে পড়া উচিত, গাফিলতি করা উচিত নয়। এই পড়াকে ছেড়ে দেওয়া উচিত নয়। একে অপরকে উল্টো পাল্টা কথা শুনিয়ে ট্রেটারও হয়ে যায়। পরমতে চলাও উচিত নয়। শ্রীমতের জন্য যে যা খুশি বলুক না কেন, তোমরা তো নিশ্চিত যে বাবা আমাদের পড়ান, তাই এই পড়া ছেড়ে দেওয়া উচিত নয়। বাচ্চারা তো নম্বর অনুসারে, বাবা এক নম্বরে। এই পড়া ছেড়ে আর কোথায় যাবে? আর কোথাও এই পড়া পাবে না। তোমাদের শিব বাবার কাছেই পড়তে হবে। উপার্জনও শিব বাবার থেকেই করতে হবে। কেউ কেউ উল্টো পাল্টা কথা শুনিয়ে অন্যদের মুখ ঘুরিয়ে দেয়। এই ব্যাংক হলো শিব বাবার। মনে করো কেউ যদি বাইরে সৎসঙ্গ শুরু করে আর ভাবে শিব বাবার ব্যাংকে জমা করবে, তাহলে তা কিভাবে করবে? যে বাচ্চারা আসে তারা শিব বাবার ব্যাংকেই জমা করে। এক পয়সাও যদি দান করে তাহলে তার শতগুণ ফেরত পায়। শিব বাবা বলেন, তোমরা এর পরিবর্তে মহল পাবে। এই সম্পূর্ণ পুরনো দুনিয়া শেষ হয়ে যাবে। ধনবান ব্যক্তিও অনেক আসে, এমন কেউই বলে না যে আমাদের শিব বাবার ভাণ্ডার থেকে পালন হয় না। এখানে সকলেরই পালন হচ্ছে।
তার মধ্যে কেউ গরিব, কেউ আবার ধনবান। ধনবান ব্যক্তির সঙ্গে সঙ্গে গরিবদেরও পালন করা হয়, এতে ভয়ের কোনো কথা নেই। অনেকেই চায় যে আমরা বাবার হয়ে যাই, কিন্তু তার জন্য উপযুক্ত তো হতে হবে, স্বাস্থ্যবানও চাই, জ্ঞানও যেন তারা শোনাতে পারে। গভর্নমেন্টও অনেক পরীক্ষা নেয়, তেমন এখানেও সব কিছু দেখা হয়, সার্ভিস করতে পারে কি না। নম্বরের ক্রম অনুযায়ী তো হবেই। সকলেই তার নিজের নিজের পুরুষার্থ করছে, কেউ আবার ভালো পুরুষার্থ করতে করতে অ্যাবসেন্ট হয়ে যায়, কারণে বা অকারণে আসা বন্ধ করে দেয়, তখন স্বাস্থ্যও তেমন হয়ে যায়। চিরসুস্থ হওয়ার জন্য এইসব শেখানো হয়। যার শখ আছে, যে মনে করে এই স্মরণের দ্বারাই আমাদের পাপ কেটে যাবে, তারা খুব ভালোভাবে পুরুষার্থ করে। কেউ আবার এমনি টাইম পাস করতে থাকে। তাই নিজেদেরকে চেক করতে হবে। বাবা বোঝান যে তোমরা যদি গাফিলতি করো সেই খবর জানা যাবে। ইনি অর্থাৎ ব্রহ্মা কাউকেই পড়ান না। বাবা বলেন, সাত দিনে তোমাদের সুযোগ্য ব্রাহ্মণ ব্রাহ্মণী হয়ে যেতে হবে। কেবল নামমাত্র ব্রাহ্মণ ব্রাহ্মণীর প্রয়োজন নেই। তারাই ব্রাহ্মণ ব্রাহ্মণী যাদের গীতা জ্ঞান কণ্ঠস্থ থাকে। লৌকিক ব্রাহ্মণদের মধ্যেও নম্বরের ক্রমানুসার হয়, এখানেও তেমনই। পড়াশুনোতে মনোযোগ না থাকলে ওখানে গিয়ে কি হবে? প্রত্যেককেই তাদের নিজেদের পুরুষার্থ করতে হবে। সার্ভিসের প্রমাণ দেওয়া চাই, তখনই বোঝা যাবে যে এ এমন পদ পাবে, তখন তা কল্পকল্পান্তরের জন্য হয়ে যাবে। পড়া বা পড়ানো যদি না হয় তাহলে মনে করতে হবে যে আমরা সম্পূর্ণ পড়িনি, তাই পড়াতে পারছি না। বাবা বলেন যে তোমরা পড়াশোনার যোগ্য কেন হও না? কিসের জন্য একজন ব্রাহ্মণীকে পাঠাবো? তোমাদের সকলকে নিজের সমান তৈরি করতে হবে। যেখানে সবাই ভালোভাবে পড়াশুনো করে তাদের সাহায্য করা প্রয়োজন। অনেকেরই নিজেদের মধ্যে মতভেদ থাকে, কেউ আবার একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়া ছেড়ে দেয়। তোমরা যেমন করবে তেমনই পাবে। একে অপরের কথা শুনে তোমরা পড়া কেন ছেড়ে দাও? এও ড্রামা।
ভাগ্যে হয়তো নেই। দিনে দিনে এই পড়াশোনা আরও জোরদার হতে থাকবে, সেন্টার খুলতে থাকবে। এসব শিব বাবার খরচ নয়, সম্পূর্ণই বাচ্চাদের খরচ। এই দান হলো সব থেকে ভালো। ওই দানে অল্পকালের সুখ পাওয়া যায়, আর এই দানে একুশ জন্মের প্রালব্ধ পাওয়া যায়। তোমরা জানো যে আমরা এখানে আসি নর থেকে নারায়ণ হবার জন্য। তাই যে খুব ভালোভাবে পড়ে তাকে অনুসরণ করো। কত নিয়মিতভাবে পড়ার প্রয়োজন। বেশিরভাগই দেহ অভিমানে এসে লড়াই করে, নিজের ভাগ্যের প্রতি নিজেই বিরক্ত হয়। সেই জন্য মেজরিটি হলো মায়েদের। মায়েদের নামই তো উজ্জ্বল হয়। ড্রামাতে মায়েদের উন্নতিও নির্ধারিত রয়েছে। বাবা তাই তার মিষ্টি মিষ্টি বাচ্চাদের বলেন, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, আত্ম অভিমানী হয়ে থাকো। শরীরই তো নেই, তাহলে অন্যেরটা শুনবে কি করে? এইভাবে দৃঢ়ভাবে অভ্যেস করো যে আমরা আত্মা, আমাদের ফিরে যেতে হবে। বাবা বলেন, এই সব কিছু ত্যাগ করো, বাবাকে স্মরণ করো। এই স্মরণের উপরেই সব কিছু নির্ভর করছে। বাবা বলেন, কাজ কারবার যা করার করো, আট ঘন্টা কাজ, আট ঘন্টা আরাম, আর বাকি আট ঘন্টা এই গভর্নমেন্টের সার্ভিস করো। এও তোমরা আমার নয়, সম্পূর্ণ বিশ্বের সেবা করো। এর জন্য সময় বের করো। মুখ্য হলো স্মরণের যাত্রা। সময় নষ্ট করা উচিত নয়। ওই গভর্নমেন্টের আট ঘন্টা সার্ভিস করো, ওতে তোমরা কি পাও? দুই হাজার বা পাঁচ হাজার। আর এই গভর্নমেন্টের সার্ভিস করলে তোমরা পদ্মা পদমপতি হয়ে যাও। তাই কতখানি মন থেকে সেবা করা উচিত। আট রত্ন যদি হও তাহলে অবশ্যই আট ঘন্টা বাবাকে স্মরণ করবে। ভক্তিমার্গে মানুষ অনেক স্মরণ করে, সময় নষ্ট করে, কিন্তু কিছুই পায় না। গঙ্গা স্নান, জপ তপ ইত্যাদি করলে বাবাকে পাওয়া যায় না যে তার অবিনাশী উত্তরাধিকার পাবে। এখানে তো তোমরা বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার পাও। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সার পয়েন্ট এক, শ্রীমত ছেড়ে কখনো পরমতে চলবে না। উল্টো পাল্টা কথা শুনে কখনো পড়া থেকে মুখ ঘুরিয়ে নেবে না, কখনো মতভেদে আসবে না। শ্রীমত ছেড়ে কখনো পরমতে চলবে না, উল্টো পাল্টা কথা শুনে কখনো পড়া থেকে মুখ ঘুরিয়ে নেবে না, কখনো মতভেদে আসবে না। পয়েন্ট দুই, নিজেকে যাচাই করো যে আমরা কোনো ভুল করছি না তো, পড়াতে সম্পূর্ণ মনোযোগ আছে তো, সময় ব্যর্থ নষ্ট করি না তো, আমরা কি আত্ম অভিমানী হয়েছি, মন থেকে আত্মিক সেবা করি কি? নিজেকে যাচাই করো যে আমরা কোনো ভুল করছি না তো, পড়াতে সম্পূর্ণ মনোযোগ আছে তো, সময় ব্যর্থ নষ্ট করি না তো, আমরা কি আত্ম অভিমানী হয়েছি, মন থেকে আত্মিক সেবা করি কি? আজকে বাবার মধুর বরদান, আধ্যাত্মিক অথরিটির সাথে নিরহংকারী হয়ে সত্য জ্ঞানের প্রত্যক্ষ স্বরূপ দেখানো সত্যিকারের সেবাধারী ভব। আধ্যাত্মিক অথরিটির সাথে নিরহংকারী হয়ে সত্য জ্ঞানের প্রত্যক্ষ স্বরূপ দেখানো সত্যিকারের সেবাধারী ভব। যেরকম বৃক্ষে যখন সম্পূর্ণ ফলের অথরিটি এসে যায় তখন বৃক্ষ ঝুঁকে পড়ে, অর্থাৎ নির্মাণ হওয়ার সেবা করে। সেই রকম আধ্যাত্মিক অথরিটি সম্পন্ন আত্মারা যত বড় অথরিটি ততই নির্মাণ আর সকলের স্নেহী হবে। অল্পকালের অথরিটির আত্মারা অহংকারী হয়, কিন্তু সত্যতার অথরিটি সম্পন্ন আত্মারা অথরিটির সাথে সাথে নিরহংকারীও হয়। এটাই হলো সত্য জ্ঞানের প্রত্যক্ষ স্বরূপ। সত্যিকারের সেবাধারীর বৃত্তিতে যত অথরিটি থাকবে তার বাণীতে ততই স্নেহ আর নম্রতা থাকবে। আজকের স্লোগান, ভাগ্যের আধার হল ত্যাগ, বিনা ত্যাগে ভাগ্য প্রাপ্ত হয় না। ভাগ্যের অথরিটি হল ত্যাগ, বিনা ত্যাগে ভাগ্য প্রাপ্তি হয় না। আচ্ছা, ওম শান্তি।